বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন দীপঙ্কর পিজন লাভার। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন বেলডাঙ্গা হাটে এসেছি। তো বেলডাঙ্গা হাটে আজকে কি কি পায়রা উঠেছে, বাজির পায়রা তো বিখ্যাত আপনারা জানেন। তো দেখা যাক আজকে কি কি পায়রা। ভাই আমাদের পরিচিত এক ভাই পায়রা দেখছেন, এটা একটা মাদি পায়রা, এটা একটা নর পায়রা, একটা ম্যাড্রাস পায়রা আর একটা দেশি গেরুবাস পায়রা।
তিন চার ঘন্টা আপনার পায়রা না, দুটি মাথা, দুটি মাথা
দুটোই মাদা, দুটোই মাদা পায়রা। কি দাম চাইছেন চাচা এই দুটো?
এক হাজার যেতে পারেন।
একটা জ্যাক মাদি রয়েছে। কি দাম চাইছেন এগুলোর?
দেখি দেখিলাম কবুতর
দামগুলো বলেন এগুলোর।
পাঁচশো টাকা করে নেবো।
পাঁচশো টাকা পিচ।
হ্যাঁ হ্যাঁ, একটু যাবা খেলতে লাগে ফটফট কিসের।
ওরা খেলা না নিচে খেলা? উপরে খেলবে তাই তো? ওরা খেলা পায়রা পাঁচশো টাকা পিচের মধ্যে, দেখুন কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ আরে একটা সবুজ এই দেখেন, পাইলেন চারটে কত লিজান আপনি আমার কাছ থেকে,
এই ভাই নিচ্ছেন, দেখা যাক কত কি আসে। না পায়রা আমি নেবো না ভাই, এ পাঁচশো টাকা পিস এগুলো, ঠিক আছে।
চারটে দুটো আমি কত?
বেচে কেনা চলছে এভাবে। তো এটা হচ্ছে ওই একটা পায়রা দেখুন, বাজি দেখানো হচ্ছে দড়ি বেঁধে। তো এটা প্রত্যেক মঙ্গলবার হাট হয়, মুর্শিদাবাদ লাইন বেলডাঙ্গা হাট, কম বেশি সবাই জানেন। তো এই দেখুন এখানে খাঁচা করে নিয়ে এসছে, ঠিক আছে। এর মধ্যে বাচ্চা ধাড়ি সব রকমই কিন্তু পাওয়া যায়। চাচা আজকে রেট কি আছে পায়রার? এগুলো কেমন দাম? ফুল তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, তাই তো?
তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো,
ফুলশিরা পায়রা বা এদিকে মুশকি পায়রা রয়েছে, ঠিক আছে।
পাঁচশো, চারশো, যেমন কত পাঁচশো আছে কপি।
সুন্দর সুন্দর পাঁচশোরও আছে তাই তো? দেখুন তো বন্ধুরা একটা পায়রা দেখুন, কালারটা দেখুন, আবলুক পায়রা, ঠিক আছে। এই দেখো সাদা চোখের মধ্যে সুন্দর একটা আবলুক পায়রা, পাঁচশো টাকা দাম চেয়েছেন, ঠিক আছে, আবলুক পায়রা। তো বন্ধুরা একটা কাগজি পায়রা শখ করুন, কোয়ালিটিটা দেখুন শুধু, ঠিক আছে, একদম ছোট ছোট সাদা কাগজি। তো এই হাটে কিন্তু কাগজি পায়রা বা দেশি গিরিবাজ আপনারা কম বেশি জানেন। তো এই হাটে সব জায়গায় যেখানেই যাবো এই সমস্ত পায়রা কিন্তু অ্যাভেলেবেল থাকে। এখানে খাঁচার মধ্যে তিন খাঁচা পুরো দেখুন পায়রা, ম্যাড্রাস, গেরোবাজে কিন্তু ভরপুর কালেকশন, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে এসে দেখুন ফেন্সি পায়রাও কিন্তু আছে বন্ধুরা, ঠিক আছে, ফেন্সি পায়রাও আছে, আপনারা চাইলে হাট ভিজিট করে কিন্তু নিতে পারবেন। কালারগুলো দেখুন, আজকের কিন্তু যেসব কালারগুলো উঠেছে বন্ধুরা সাদা কালো সিটের মধ্যে সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এর মধ্যেও যে কটা পায়রা রয়েছে
ধরো ধরো পাটাটা
কালার যেখানেই যাবো কম বেশি সুন্দর সুন্দর কালার পায়রা পেয়ে যাবো। এই যে পায়রা এখানে বেচা কেনা চলছে, তল গরম পায়রা। এই যে জয়, জয় ভালো তো পায়রা হলো আজকে?
খুব ভালো পায়রা হলো, সেমন পায়রা নেই, তারপরে যা বাজারে যা দাম।
একটা পায়রা দেখুন, একটা লাল বর্ডারের একটা মাদি পায়রা দেখাচ্ছে আপনাদের, সাদা চোখো, ঠিক আছে। কি দাম চাইছে পায়রার?
পায়রা মামা চাইছে কত জিজ্ঞাসা করো।
কত মামা? ছশো টাকার দাম। দড়িতে খেলবে?
খেলছে না, খেলা
খেললো না, তাও ছশো টাকার দাম, ঠিক আছে।
বাজার একদমই ভয়ঙ্কর বাজার।
দেখে নেন আজকে হাই ফাই দাম নাকি বাজারে? এই এটা টেডি বললে লোকে মারবে মামা। এই যে বেলডাঙ্গা দেশি গিরিবাজ মামা ইয়ার্কি মেরে একটা টেডি পায়রা বলছেন, এটা নর পায়রা, ঠিক আছে। মামার কাছে কালার কিন্তু আজকে আছে, সুন্দর সুন্দর কিছু কালার আছে। এই যে ছাতি দেখুন ম্যাড্রাসের মধ্যে বিভিন্ন রকম কালারের মধ্যে একটা দেখুন।
দেশি, একদম অরিজিনাল দেশি পায়রা,
যারা অরিজিনাল দেশি খুঁজতে যান বেলডাঙ্গা, দেখুন আইস কোয়ালিটি দেখুন শুধু পায়রাটার। আরে শালা শুধু কুতো করেছে, দেখে নিন চোখটা। এটা অনেক পুরোনো ব্লাড লাইনের একটা পায়রা, হ্যাঁ শেপটা সুন্দর।
শেপটা ভি শেপ।
মামা এটা কি দাম পড়বে? এটা চারশো টাকা দাম। নিচে খেলবে, উপরে খেলবে। একটা ছাতির নর পায়রা, বেলডাঙ্গার দেশি গিরিবাজ, অনলি চারশো টাকার মধ্যে, ঠিক আছে। দেখুন এদিকে দেখুন পায়রা বাজি দেখানো হচ্ছে কিন্তু দড়ি বেঁধে, ঠিক আছে। কিছু পায়রা খেলছে দড়িতে, কিছু পায়রা খেলছে না, সব পায়রা কিন্তু দড়িতে বাজি মারে না, ঠিক আছে। এই যে এই মামা দড়ি বেঁধেছিল, এটাও কিন্তু বাজি করেনি। তো বন্ধুরা এখানে বাজির কালেকশন সব প্রত্যেক সপ্তাহে কিন্তু পুরো ভরা থাকে খাঁচার মধ্যে, ঠিক আছে।
এই মাই দুটো কত দেবো?
এদিকে দেখুন আপনাদের কালারটা একটুখানি দেখিয়ে দিই, পুরো খাঁচার মধ্যে কিন্তু কালার ভরা, ঠিক আছে।
ঠিক আছে, আমার কথা শোনো, নশো টাকা রাখো, দুটো নি।
এই দরদাম চলছে, ঠিক আছে।
হাজার টাকা নাও, আর কি বলবো দুটো।
এই যে বেচা কেনা চলছে, দেখুন ছাতির মধ্যে বাজি দেখাচ্ছে, দেখুন এই যে পরটা কাটা আছে, পায়রা দাঁড়াতে পারছে না, ঠিক আছে। তো প্রত্যেক হাটে কিন্তু মামা এভাবে দড়ি বেঁধে কিন্তু বাজি দেখিয়ে দেন। তো আপনারা এসে কিন্তু দেখে শুনে পায়রা কিন্তু নিতে পারবেন। এর মধ্যে যা পায়রা আছে অধিকাংশ কিন্তু বাজির পায়রা থাকে। তো আপনারা এই হাটে এসে মামার সাথে কথাবার্তা বলে এই যে কালার গুলো তো আপনারা দেখে শুনে নিতে পারেন।
ওই নটটা একবার উড়িয়ে দেখো না, যদি হয়, যদি কিছু খেলে তাহলে যেটা মাদিটা নিলাম,
এই একটা পায়রা দড়ি বাঁধছে দেখুন, এই দেখুন আবারও দড়ি বাঁধা হচ্ছে। এই যে পর কাটা আছে পায়রা, যার কারণে দাঁড়াতে পারছে না কিন্তু, ঠিক আছে। কিন্তু বাজি আছে পায়রাটার, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর, হ্যাঁ, সবুজ সাদা সবুজ একটা পায়রা।
তুমি ওই নটটা একবার ওরা
এদিকে একটা স্টিল পায়রা এক ভাই দেখছেন, দেখুন পায়রাটা যদি জুম করে দেখায়, ঠিক আছে। কালারটা দেখুন স্টিলের মধ্যে কিন্তু পায়রাটা। এই যে আবার দড়ি বাঁধা হচ্ছে দেখুন, এই যে খেললো, ঠিক আছে। পায়রা কিন্তু কম বেশি খেলা থাকে, কিছু পায়রা খেলা থাকে না। এটা ছাতি একটা মাদি পায়রা পরশের, ঠিক আছে। এভাবে দড়ি বেঁধে কিন্তু আপনারা খেলা দেখে নিতে পারবেন। তো দেখুন একটা ছাতি পায়রা এবার বাজি বাদ দেখানো হচ্ছে, এই দড়ি বাঁধলো পায়ে, ঠিক আছে। এই যে বাজি করবে, পায়রাটা বাজি করবে, কিন্তু পর কাটা রয়েছে চোখ সাদার মধ্যে, ঠিক আছে। আজকে লম্বু ভাই অনেক পায়রা কালেকশন করেছেন আজকে, তো বেচা কেনা চলছে এখানে। তো প্রত্যেকটা পায়রা সুন্দর সুন্দর কালারের পায়রা, ওরা খেলা সব রকমই থাকে কিন্তু এই খাঁচার মধ্যে, ঠিক আছে। দেখুন এই খাঁচাও কিন্তু পুরো লোড খাঁচা, ঠিক আছে। দেখুন তো টুপিদাকে কম বেশি হাটের মধ্যে সবাই চেনেন। এদিকে কিছু বাচ্চা পায়রা আছে, এদিকে ভারী পায়রা, বিভিন্ন রকম দামে সুন্দর সুন্দর কালারের পায়রা, ম্যাট্রাস থেকে বা গিরিবাজ সব রকমই থাকে, ঠিক আছে। বন্ধুরা একটা পায়রা দেখুন, জ্যাকের মধ্যে মাথা সাদা কেমন দেখুন পায়রাটা, কালারটা কিন্তু খুবই সুন্দর। আজকের আজকের মামার কালেকশন যেটা দেখবেন খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে। তো এখানেও রয়েছে দেখুন, এখানে দেখুন কাগজি থেকে শুরু করে ম্যাট্রাস সব রকমই আছে, ঠিক আছে।
ম্যাড্রাস আছে, সব রকম পায়রা আছে এখানে কম বেশি। কাগজি পায়রা এখানে কিন্তু বেশি পাওয়া যায়, দেখুন কালো চোখো কাগজি। তো ভালো আছেন তো? তো মামার কাছে চলে আসলাম, মামা দেখা যাক আজকে কি কি পায়রা দেখায়, ঠিক আছে। সুন্দর সুন্দর ম্যাড্রাস কালেকশন কিন্তু মামা প্রত্যেক হাটে রাখে। এখানে দেখুন পুরো ভরপুর কালেকশন, ঠিক আছে। কেমন কি দাম চাইছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। বন্ধুরা দুটো কালাঙ্কা ম্যাড্রাস শখ করাচ্ছে, দেখুন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে। কোয়ালিটি গুলো দেখুন পায়রার। কি দাম আছে পায়রা জোড়ার? দু হাজার টাকা, মানে হাজার টাকা পিস, ঠিক আছে। দুটো কিন্তু দুটো ল্যাচ কালো আছে, হ্যাঁ কালদম আছে, কালদমা টাইপেরই, ঠিক আছে। এই যে ল্যাচটা বাঁধানো আছে, ঠিক আছে। দুটোই কালাঙ্কা পায়রা, হাজার টাকা করে পিস। একটু কি কম সম হবে নাকি হাজার টাকা পিসই? কম সম হবে বলছে, একটু কমে কি আসবে তাই বলছি, ঠিক আছে, একটু কমে হবে। দেখে নিন পায়রাগুলো ভালো হবে। বন্ধুরা দুটো পায়রা দেখুন জিরিয়ার মধ্যে, গেট আপটা দেখুন শুধু। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে। বারোশো টাকা জোড়া মানে ছশো টাকা পিস। আইসটা দেখেছেন পুরো ডালিম চোখও কিন্তু, ঠিক আছে। বা মাদিটা দেখুন, মাদিটা খুবই সুন্দর, নর মাদি একই রকম। কত দাম পড়বে এটা? বারোশো টাকা দাম পড়বে, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন, এই দেখুন পুরো রেড পাঞ্জার মধ্যে নর মাদি দুটোরই, ঠিক আছে, বারোশো টাকা জোড়া। তো বন্ধুরা দুটো পায়রা দেখাচ্ছে আপনাদের, দেখুন গেট আপটা দেখুন আর কালারটা দেখুন পায়রার, ঠিক আছে। এটা কালো চোখ, একটা সাদা চোখ, সুন্দর দুটো বড় সাইজের পায়রা। কি দাম পড়বে? হাজার টাকা জোড়া, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর পায়রাগুলো। তো চলে এসেছি আপনাদের ওড়াই পায়রা শখ করাতে। এখানে কিন্তু বাজির পায়রা হয় না, অধিকাংশ ওড়ানো পায়রা থাকে বা উপরে উড়া খেলা হতে পারে, ঠিক আছে। নিচে বাজির পায়রা এখানে থাকে না। তো দেখুন কালারগুলো উড়াই পায়রা, ঠিক আছে। আপনারা যারা উড়াই পায়রা চান তো তারা কিন্তু এই খাঁচায় এসে নিয়ে নিতে পারবেন। তো কেমন কি দরদাম চাইছে সেটা আপনাদের জানিয়ে দেবো। এ দেখো মামু, পায়রা আজকে কি রেট আছে, জোড়া কত পড়বে? তাও পাঁচশো ছশো এর মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। পিস পাঁচশো ছশো পিসের মধ্যে কিন্তু পায়রা পেয়ে যাবেন। তো বন্ধুরা মামাকে কম বেশি চেনেন, কাকদ্বীপ বিখ্যাত মামা। তো কাকদ্বীপের পায়রা উনি নিয়ে আসেন। তো আজকে কিছু কিছু পায়রা আজকে শখ করাচ্ছে আপনাদের, দেখুন। মামা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পায়রা রাখে। এই যে কালশিরা গোছের পায়রা বের করছে দেখুন, বড় বড় সাইজ যারা খোঁজেন, ঠিক আছে। সাদা চোখ, একদম মনিটা দেখে নিন, ঠিক আছে। সুন্দর কোয়ালিটি পায়রার। এই দেখুন মাদিটার চোখ দেখুন শুধু, একদম সর্ষের দানা মনি হয়ে যাচ্ছে, ঠিক আছে। কি দাম পড়বে মামা পায়রা দুটো? বারোশো টাকা, মানে ছশো টাকা পিস, ঠিক আছে। সাইজটা দেখুন পায়রার, ঠিক আছে, পুরো বড় সাইজের। আর কি আছে দেখান মামা, এদিকে রয়েছে, ঠিক আছে। এই গলা বাঁধানো গুলো কেমন কি দাম পড়বে মামা? পাঁচশো টাকা পিস। এদিকে পায়রাগুলো দেখাচ্ছে আপনাদের, পায়রাগুলোর কিন্তু গেট আপ খুবই সুন্দর। মামা ওরা গ্যারান্টি থাকবে কি?
পুরা গ্যারান্টি হবে বলছে মামা। এই দেখুন এটা কালশিরা পায়রা, নোয়ার পায়রা, ঠিক আছে। আইসটা দেখিয়ে দিচ্ছি সাদা চোখের মধ্যে, আর এটা কালো চোখ মকায়ের মধ্যে, ঠিক আছে। দুটো কি দাম পড়বে জোড়া নিলে? হাজার টাকা। যদি ভিডিও থেকে কেউ আসে একটু কম বেশি করা যাবে? তো কম বেশি আপনারা দরদাম সাপেক্ষে কিন্তু পায়রাগুলো নিতে পারবেন। তো এখানে কম বেশি সব পায়রাই থাকে, ঠিক আছে। এই একটা লং সাইজের কালশিরা, পশ্চিমা কালশিরা, ঠিক আছে। এটা পশ্চিমা না মামা? তো পশ্চিমা কালশিরা, দেখি হাতটা সরাও। আইসটা দেখুন পায়রাটার গেট আপ দেখলে আপনারা কম বেশি বুঝতে পারবেন। এই দেখুন, তো বাচ্চা কালেকশানে কিন্তু মামার কাছে প্রত্যেক খাঁচাই কম বেশি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখুন এখানেও কিছু বাচ্চা আছে। তো বন্ধুরা আজকে ভিডিও আজকে আর বেশি লং করব না। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য, বা লাইক বা কমেন্ট বন্ধুরা অবশ্যই করবেন, এটা ভুলবেন না। ধন্যবাদ।